স্বামী বিবেকানন্দ কোনো এক সময় কথা প্রসঙ্গে বলেছিলেন, জগতের সবচেয়ে বড় পাপ হল গিয়ে স্বার্থপরতা। যে মনে করে আমি আগে খাবো, আমি অপরের চেয়ে বেশি ধনী হব, আমি সব সম্পদের অধিকারী হব, অপরের আগে আমি স্বর্গে যাব, অপরের আগে আমি সব কিছু ভালো ভালো কাজ করব, সেটাই সেই ব্যক্তি হলে গিয়ে স্বার্থপর। স্বার্থশূন্য ব্যক্তিরা কি বলেন জানেন? স্বার্থশূন্য ব্যক্তিরা বলেন, আমার পালা সকলের শেষে, আমি স্বর্গে যেতে চাই না। যদি আমার ভাতৃবর্গকে আমি সাহায্য করার জন্যে আমাকে নরকেও যেতে হয়, সে নরকেও যেতে আমি প্রস্তুত। এই কথাগুলি বলেছিলেন স্বামী বিবেকানন্দ। জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি।